আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা যোহরের চার রাকাত সুন্নাত নামাজ পড়ার নিয়ম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি একটু না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি যদি যোহরের চার রাকাত সুন্নাত নামাজ আদায় করতে চান তাহলে প্রথমে দাঁড়িয়ে নামাজের নিয়ত করতে হবে। এখানে মনে রাখবেন, নামাজের নিয়ত আরবিতে করা কিংবা মুখে উচ্চারণ করে বলা জরুরি নয়, বরং মনে মনে খেয়াল করলেই নামাজের নিয়ত হয়ে যায়। আমি কিবলামুখী হয়ে যোহরের চার রাকাত সুন্নাত নামাজ আদায় করছি, এই কথাটুকু মনে মনে খেয়াল করলেই যোহরের চার রাকাত সুন্নাত নামাজ পড়ার নিয়ত হয়ে যাবে। এরপর তাকবীরে তাহরিমা অর্থাৎ আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। তারপর নামাজের সানা পাঠ করবেন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পরে সূরা ফাতিহা পাঠ করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এরপরে আবার বিসমিল্লাহির রহমানির রহিম পরে পবিত্র কোরআন শরীফ থেকে বড় সূরার কিছু অংশ অথবা ছোট একটি সূরা পড়বেন। ধরুন আপনি সূরা ফিল পড়বেন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এরপরে আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। রুকুতে যেয়ে রুকুর তাসবিহ পাঠ করবেন। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। এই তাসবিহটি তিনবার, পাঁচবার, সাতবার এভাবে পড়া যায়। তারপর সামিআল্লাহু লিমান হামিদাহ বলে রুকু থেকে সোজা দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। এতটুকু পড়লেই যথেষ্ট। তবু এখানে একটি গুরুত্বপূর্ণ দোয়া আছে, যেই দোয়াটি পড়া অনেক ভালো। দোয়াটি হচ্ছে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ।
এই দোয়াটি না পড়লেও নামাজ হয়ে যাবে, কিন্তু দোয়াটি পড়তে পারলে অনেক বেশি সওয়াবের অধিকারী হবেন। তারপর আল্লাহু আকবার বলে সোজা সিজদায় যাবেন। সিজদায় যেয়ে সিজদার তাসবিহ পাঠ করবেন। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। এই তাসবিহটিও তিনবার, পাঁচবার, সাতবার এভাবে পড়া যায়। তারপর আল্লাহু আকবার বলে বসে যাবেন। এখানে দুই সিজদার মাঝখানে একটি চমৎকার দোয়া আছে, যে দোয়াটি পড়তে পারলে আপনি অনেক সওয়াব পাবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। এতটুকু না পারলে অন্তত রব্বিগফিরলি রব্বিগফিরলি এতটুকু পড়ার চেষ্টা করবেন। তবে মনে রাখবেন, এই দোয়া না পড়লেও নামাজ হয়ে যাবে, কিন্তু পড়া ভালো। তারপর আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদা যাবেন। দ্বিতীয় সেজদা যে সেজদার তাসবিহ পাঠ করবেন। তারপর আল্লাহু আকবার বলে সোজা দ্বিতীয় রাকাতের জন্য উঠে দাঁড়াবেন। দাঁড়িয়ে আবার বিসমিল্লাহির রহমানির রহিম পরে সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা পাঠ করা শেষে আবার বিসমিল্লাহির রহমানির রহিম পরে যে কোনো একটি ছোট সূরা পড়বেন। ধরুন আপনি সূরা নাসর পড়বেন। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। এরপরে আবার আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। রুকুতে যেয়ে রুকুর তাসবিহ পাঠ করবেন। পরে সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ পড়বেন, পারলে সেই দোয়াটিও পড়বেন। এরপর আবার আল্লাহু আকবার বলে সোজা সিজদায় যাবেন। সিজদা যে প্রথম সিজদা করবেন, দ্বিতীয় সিজদা করবেন, দ্বিতীয় সিজদা শেষে আল্লাহু আকবার বলে বসে যাবেন। এটা হচ্ছে নামাজের মধ্যম বৈঠক, অর্থাৎ তিন রাকাতওয়ালা বা চার রাকাতওয়ালা নামাজে দ্বিতীয় রাকাতে যে বৈঠক হয়। এই বৈঠকে এখানে বসে আপনাকে তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াতু দোয়া পড়তে হবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এরপরে আবার আল্লাহু আকবার বলে সোজা তৃতীয় রাকাতের জন্য উঠে দাঁড়াবেন। দাঁড়িয়ে প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম পরে আবার সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা পাঠ করা হলে আবার বিসমিল্লাহির রহমানির রহিম পরে আবার যে কোনো একটি ছোট সূরা পড়বেন। এখানে মনে রাখবেন, সুন্নাত নামাজের ক্ষেত্রে বা ফরজ নামাজের ক্ষেত্রে প্রত্যেক রাকাতেই সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে হয়, কিন্তু ফরজ নামাজের ক্ষেত্রে শুধুমাত্র প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাইতে হয়, অন্যান্য রাকাতে সূরা মিলাতে হয় না। সুতরাং এটা যেহেতু আপনি সুন্নাত নামাজ আদায় করছেন, এখানে আপনাকে প্রত্যেক রাকাতেই সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে হবে, নয়তো নামাজ হবে না। ধরুন আপনি সূরা লাহাব পড়বেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এরপরে আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। যথারীতি আগের মতো রুকু করবেন, তারপর আল্লাহু আকবার বলে সিজদায় যাবেন। প্রথম সিজদা করবেন, দ্বিতীয় সিজদা করবেন। দ্বিতীয় সিজদা শেষে আবার আল্লাহু আকবার বলে সোজা চতুর্থ রাকাতের জন্য উঠে দাঁড়াবেন। দাঁড়িয়ে আবার বিসমিল্লাহির রহমানির রহিম পরে সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা পাঠ করা শেষে আবার বিসমিল্লাহির রহমানির রহিম পরে আবার যে কোনো একটি ছোট সূরা পড়বেন। ধরুন আপনি সূরা ইখলাস পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। আগের মতো রুকু করবেন। রুকু শেষে আবার আল্লাহু আকবার বলে সিজদায় যাবেন। প্রথম সিজদা করবেন, দ্বিতীয় সিজদা করবেন। দ্বিতীয় সিজদা শেষে বসে যাবেন। এটা হচ্ছে নামাজের শেষ বৈঠক, অর্থাৎ এই বৈঠকে আপনাকে সালাম ফিরাতে হবে। এখানে পরপর আপনাকে তিনটি দোয়া পড়তে হবে। প্রথমেই পড়বেন তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াতু দোয়া। এরপরে পড়বেন দরুদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আপনাকে দোয়া মাসুরা পড়তে হবে।
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এরপরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে ডান দিকে সালাম ফিরাবেন। আবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে বাম দিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। এভাবে যোহরের চার রাকাত সুন্নাত নামাজ আদায় করতে হয়। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অল বাটনে ক্লিক করে রাখুন।